আসলে মায়েরা মনে হয় এরকমই হয়। আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো। আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আর একটা ব্লগ। তো এই তো প্রতিদিনের মতন এই যে নাস্তা আজকে কিনে খাবো, কারণ আমার ছোটো মেয়েটার একবারেই শরীর ভালো না, কারণ অনেক অসুস্থ। তো এই তো আমার হাজব্যান্ড দেখে আবার সকাল সকাল খাসির মাংস নিয়ে আসছে, খাসির মাংস নিয়ে আসছে। তো খাসির মাংস আজকে রান্না করবো, তরতাজা খাসির মাংস। তো পুরো মাংসটা আজকে রান্না করবো, সুন্দর করে পলিথিন থেকে বেরো করলাম। দেখেন কি সুন্দর একটা লাল কালার একটা খাসির মাংস, মানে কালারটা এখন বেশ সুন্দর লাগছিল আমার কাছে। তো খাসির মাংস আজকে রান্না করবো, আমি বের করে নিলাম। বের করে নিয়ে সুন্দর করে ধুয়ে সুন্দর করে পয় পরিষ্কার করি, কারণ খাসির মাংস কলম অনেক ইয়া থাকে, কী কয় পশম থাকে। তো হঠাৎ করে আমার বড় বোন আবার গ্রামের বাড়িতে গেছিলো, তো আমার জন্য নাকি বলে পিঠা বানাইছে। বোন আবার ফোন দা বললো তাদের দোকানের ইয়া ছেলেটা, কর্মচারী ছেলেটাকে পাঠাবে, যেগুলো সব কিছু নিয়ে বোনে অনেক শাল পাঠাইছে, চাদর পাঠাইছে, পিঠা পাঠাইছে। কিন্তু মায়ের মন তো মানে আমি তো যাইতে পারি নাই, কিন্তু মা এখন ঠিকই পাঠাইছে। আসলে মায়ের এখন এমনই হয়, যার কাছেই হোক না কেন, কারণ আমি অনেক দূরে থাকি, এই জন্য আমার হয়তো গ্রামে অনেক কিছুই খাওয়া হয় না অনেক সময়, কারণ আমার বোনেরা প্রায় যায়, কারণ তাদের নিজের গাড়ি আছে, প্রায় সময় যাওয়া পরে পরে আনা হয়, কিন্তু আমাকে দেওয়া হয় না, কারণ অনেক দূরে হয়ে যায় আমার বাসাটা। আবদুল্লাপুর তারা থাকে হলো বসুন্ধরা, রামপুরা, আবার একজন থাকে শাহজাদপুর, এক ভাই থাকে বাড্ডা, এরকম হয়। দেখা যায় সিরা সিরা আস্তে আস্তে অনেক টাইম হয়ে যায়। তো গতকালকে আমার বোনে আবার গ্রামের বাড়ি থেকে আসছে, বোনও বেশি থাকে না, গতকালকে গেছে রাত্রে, এবার আইসা পড়ছে। তো মা নাকি বলে পিঠা পাঠাইছিল, তো ওই পিঠাগুলোও পাঠাই দিছে যে মা পিঠা পাঠাইছে। তো মায়েরা মনে এরকমই হয়, সুন্দর করে ডিব্বা ডাব্বি ভরে পিঠাগুলো পাঠাই দিছে, সই পিঠা। তো এই তো আমার খাসি মাংসটা কম প্রায় রান্না প্রায় শেষ হয়ে গেছে, আমি একটু দেখতেছিলাম সিদ্ধ হয়েছে নাকি। আর এদিকে আমার শাশুড়ি আবার বোত্তা শাক নিয়ে আসছিল, ওই বোত্তা শাকগুলো ফ্রিজে ছিল, তো এগুলো আবার ভাজি করলাম। দুই চুলে আমি রান্না বান্না করি প্রায়, কারণ কারেন্টের চুলা এখন বেশি সময় দিই, কারণ সিলিন্ডারে তো অনেক দাম, এটা তো সবাই জানেন। তো এই তো আমার খাসির মাংসটা আমার হয়ে গেছে। খাসির মাংসটা একবার সুন্দর একটা কালার আসছে, কারণ তরতাজা মাংস রান্না করলেও কলম ভালো লাগে, খেতেও কলম অনেক ভালো লাগে। তো এই তো আবার পরে যে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে বিকেলবেলা তো ওই যে আমার আবার দোকানে কর্মচারীটা পাঠাইছে, তো ওই জায়গায় আমার বোনে আবার আচার পাঠাইছে, আবার গ্রামে থেকে সিম, তারপরে সিম, বেগুন, ধনিয়া পাতা, পেঁয়াজের কলি এগুলা পাঠাই দিছে। মানে এত ভালো লাগতেছিলো। তো এগুলা আগামীকালকে রান্না করব। তারাই দেখেন আমার বোনে আবার ইন্ডিয়া থেকে শাল আনছে দুইটা, তো এই যে পাঠাইছে আমার ছেলের জন্য চকলেট, অনেক কিছু পাঠাই দিছে, কত কিছু পাঠাইছে যে মানে বলার বাহিরে। পরে শাল পাঠাইছে, পিঠা পাঠাইছে, ওই পিঠাগুলো আবার আমরা খাইছি। শাল শাল দুটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। দোনোটাই ব্ল্যাক ছিল। আর এই যে আমার ছোটো মেয়ের জন্য আবার কম্বল পাঠাই দিছে। মানে আসলে বোনেরা কলম এরকমই হয়, ভাগনা ভাগ্নির কখন কি দিবে মানে নিয়েই থাকে কলম, কারা কোনটা দিবে। কারণ এই তো দেখেন আমার ছেলে কম্বলটা অনেক পছন্দ করছে, আমার ছেলে বলতেছে আমি গায়ে দেবো। এই যে আমার মায়ের হাতে পিঠা, সই পিঠা, কে কে এই পিঠা কী নামে চেনেন কমেন্ট একটু জানাবেন। এই তো আমি সই পিঠা খাইতেছিলাম আর মার কথা মনে পড়তেছিলাম যে গ্রামে যাই না, ঠিক আমার মা পিঠা পাঠাই দিছে। তো ভিডিওটা কেমন লাগছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।